অবস্থা দেখেন এটা কি ভালো আলুর সাথে সিদ্ধ দেওয়ার কথা আপনারা বলেন ভালো আলুর সাথে কিনে সিদ্ধ দেওয়ার কথা হ্যাঁ এই সব বিজনেস তুমি আলুটা ফ্রেশ করে ধুইয়া তারপর সিদ্ধ করবা কারণ কি এটা তো রান্না করে আর খাচ্ছে না এটা কিন্তু মিক্স করবে তুমিও খাও এটা তো অন্য মানুষের কেউ খাবেন না কেউ খাবেন না এটা সরান আমাকে লাইসেন্সটা একটু দেখান আপনাদের আর আমি ফ্রিজটা দেখবো আপনাদের হ্যাঁ খোলেন এটা

আপনার বাসায় বানান আর নিচে কি এটা কি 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 ডিম বের করেন এটা কোনো হাইজেনিক ওয়ে হলো আপনি কি এই পলিথিন নিয়ে ডিমটা রাখতে পারেন একটা কথা বুঝেন এই ডিমটা সিদ্ধ করে ফেলছেন তাই না এটা কি সে দিবেন আপনি চটফটিতে এটা তো আর রান্না করা হবে না আপনি মিলিয়ে দিবেন আপনি এভাবে কখনোই রাখতে পারবেন না এখানে ব্যাকটেরিয়া গ্রো করবে পলিথিন ইউজ করতে পারবেন না আপনি বক্সে রাখেন যে প্লাস্টিকের যে ঢাকনাওয়ালা বক্স আছে ওগুলোতে রাখেন এটা কি কোনো কোনোভাবে পরিষ্কার এটা কোনো খাবার রাখার ওয়ে না আপনি এভাবে রাখতে পারবেন না নিরাপদ খাদ্য আইনে স্পষ্ট করে বলা আছে আপনি কিভাবে খাবার রাখতে পারবেন না পারবেন না এইটা এটা শোনান উঠান ময়লার বালতি ঢেকে রাখবেন ডাস্টবিন ঢেকে রাখবেন এটা কখন বানাইছেন কালকে রাতে বানাইছেন উনি বলছে কালকে রাতে আপনি বলছেন সকালে গ্যাস সিলিন্ডারটাও এখানে এগুলো কি এগুলো যে আপনি এমনি তো ড্যামেজ মাল ড্যামেজ মাল ড্যামেজ মাল তাহলে ফেলে দিতে হবে না না ড্যামেজ কোম্পানি চেঞ্জ করে আপনার তো এখানে কোনো জায়গাই নাই একটা মানুষ দাঁড়ানোর জায়গা নাই এমন স্পেস দিয়ে এখানে সিলিন্ডারটা রাখছেন আপনি যে কোনো সময় এটা বার্স্ট হবে এটা উঠান বরফ আটকে গেছে এটা কি খাবারে ব্যবহার করার জন্য প্লাস্টিক এটা কিসের ড্রাম বলেন আপনি বলেন কিসের ড্রাম কোথেকে আনছেন নিরাপদ খাদ্য আইনে স্পষ্ট বলা আছে আপনি খাবার কিসের সাথে রাখবেন কিসের সাথে রাখবেন না একদম স্পষ্ট নির্দেশনা আছে কেমিক্যাল সেটা জানে বলে যে কেমিক্যাল না কেমিক্যালের ড্রামে কি সে লাচ্ছি ফালুদাগুলো রাখতে পারে কি না হ্যাঁ এটা বড় গলবে এগুলো বের করবেন দেখি ধরেন আলু কোথায় রাখছেন গ্যাস সিলিন্ডারের ভিতরে পচা আলু কেন আনছেন পচা আলু কেন আনছেন হ্যাঁ তাহলে পচা আলু ফেলে দিবেন না তাহলে এখানে এগুলো কি সিদ্ধ করছেন সব পচা আলু আর ভালো আলু একসাথে সিদ্ধ করছেন অবস্থা দেখেন এটা কি ভালো আলুর সাথে সিদ্ধ দেওয়ার কথা আপনারা বলেন ভালো আলুর সাথে এখানে সিদ্ধ দেওয়ার কথা হ্যাঁ সব বিজনেস আপনার মালিক কোথায় মালিক নাই মানে মালিককে ডাক দেন ফোন করেন আপনি কি করবেন বস্তা থেকে যখন আলু বের করবেন থাকতে পারে পচা পচা আলুটা আলাদা করে ফেলে দিবেন ভালোটা সিদ্ধ দিবেন এইটা কি আপনি একসাথে কোনটা ভালো

এটা আপনার দায়িত্ব আপনি আলু কিনেন পেঁয়াজ কিনেন যাই কিনেন আলাদা করে ফেলে সর্ট আউট করে তারপর আপনি এবং প্রত্যেকটা কেমিক্যালের জিনিস ইউজ করতেছে কেমিক্যালের যে ইয়ে বাস্কেট একটা এগুলোর মধ্যে কিন্তু ওনার ফ্রিজে কি রাখছে উনি এগুলোর মধ্যে লাচ্ছি রাখছে আমাদের কিন্তু ক্যান্সার কেন বাড়তেছে এগুলো কিন্তু কার্সিনোজেনিক ঠিক আছে এগুলো কার্সিনোজেনিক কারণ তো আপনার লাচ্ছিটা তো সরাসরি খাচ্ছেন না আপনি এই যে কেমিক্যালের যে ইয়ে আছে গ্যালন এগুলোর মধ্যে রাখা এগুলো করে কিন্তু কেউ বিজনেস করতে পারবে না আপনি একটা টিম করেন টিম করে দরকার হলে আমাদের সহযোগিতা নেন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সহযোগিতা নেন এত সুন্দর মার্কেট এই চার পাঁচ জনের জন্য কিন্তু নষ্ট হয়ে যাবে